এবং তার সৃষ্টির মধ্যে মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ বানিয়েছেন, এবং যে রব্বুল আলামিন নিজের দয়াতে মেহেরবানিতে আমাকে আপনাকে তার আখরি নবী রহমাতুল্লিল আলামিন আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত বানিয়েছেন। তাই আমরা সকলে অন্তরের স্থল থেকে আমাদের খালিক, আমাদের মালিক, আমাদের মাবুদ আল্লাহ সুবহানাহু তাআলার অসংখ্যবার শুকরিয়া আদায় করি। সকলে পাঠ করুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাবারাক ওয়া তাআলার হামদ ও সানার পর রসুল আকরাম নূরে মুজাসসাম সরওয়ার দো আলম রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনবিন আনিসুল গারিবিন রাহাতে আশিকিন মুরাদুল মুমিনিন সাইয়াহে লামাকা নাজিশে কৌনো মাকা মক্কার সর্দার মদিনার তাজদার মা আমিনার লাল আব্দুল্লাহর নয়ন তারা শাফাতের কান্ডারি রহমতের ভান্ডারি কাল কিয়ামতের কঠিন দিনে আমার আপনার মতো পাপী তাপি গুনহেগার উম্মতের শাফাআতকারী তাহা ওয়া ইয়াসিন সিরাজাম মুনির বশির ও নজির হাজির ও নাজির আলিমে মাকানা ওয়ামা ইয়াকুন শাফায়ে মাহশর আহমদে মুস্তাফা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি অগণিতবার অসংখ্যবার দুরুদ ও সালাম বর্ষিত হোক, গর্বিত হোক।
আল্লাহ তাআলা
সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। বিরাদর ইসলাম, আপনারা সকলে অবগত আছেন আজকের এই পবিত্র মাহফিল পীরে পীরা মীরে মীরা শাহে জিলা সৈয়দুল আসিয়াদ কুতবুল আকতাব গৌসুল আগিয়াস কিন্দিলে নুরানি মাহবুবে সুবহানি গৌসুল আজম শেখ আব্দুল কাদের জিলানি রাদিয়াল্লাহু তাবারাক ওয়া তাআলা আনহর ইসালে সওয়াবকে কেন্দ্র করে আজকের এই পবিত্র মাহফিলের আয়োজন করা হয়েছে। বিরাদর ইসলাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার পর অর্থাৎ নবীগণের জামাতের পর সবচাইতে উঁচু মাপের মর্যাদাশীল ব্যক্তি হচ্ছেন হযরতে সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীগণের জামাতের পর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান সবচাইতে বেশি। আর আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীর পর তাবেঈ, তাবে তাবিগণের পর বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা সমস্ত অলির চাইতে বেশি।
সুবহানাল্লাহ,
ইমাম মাহাদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পূর্ব থেকে নিয়ে গৌস পাকের যুগ অবধি যত আউলিয়ায়ে কেরাম হয়েছেন এবং হবে, সবার মধ্যে সবচাইতে বেশি ফজিলতপূর্ণ ব্যক্তি হচ্ছেন শেখ আব্দুল কাদের জিলানী, জিনাকে আমরা গৌসুল আজম বলি।
বেশক,
গৌসুল আজম মানে হচ্ছে সবচাইতে বড় সাহায্যকারী। মনে রাখবেন, পৃথিবীর মুসলমান অনেকেও অনেকে বলে থাকেন যে সবচাইতে বড় সাহায্যকারীর জাত হচ্ছে আল্লাহ পাকের। তাহলে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি সবচাইতে বড় সাহায্যকারী কি করে হলেন? তো মনে রাখবেন, বান্দাকে আল্লাহর সাথে তুলনা করা এটা মূর্খামু ছাড়া, জাহান্নামী হওয়ার আলামত ছাড়া কিছুই হতে পারে না। বড় পীর আব্দুল কাদের জিলানীকে গৌসুল আজম বলা হয়। আউলিয়ায়ে কেরামের ক্যাটাগরির মধ্যে একটি ক্যাটাগরি হচ্ছেন গৌসিয়াত, একটি মাকাম হচ্ছে গৌসিয়াত। যেমন কুতুব, আবদাল, তেমন একটি দরজা হচ্ছেন গৌসিয়াত। আর সেই গৌসিয়াতের মর্যাদায় সবচাইতে সেরা হচ্ছেন বড় পীর আব্দুল কাদের জিলানী। তাই তিনাকে বলা হয় গৌসে আজম। অর্থাৎ যত আউলিয়ায়ে কেরাম গৌসিয়াতের মাকাম অর্জন করেছেন আল্লাহর ইবাদত করে, তাদের মধ্যে সবচাইতে বড় মাকাম হচ্ছেন আব্দুল কাদের জিলানী বলেন সুবহানাল্লাহ। এই জন্য তিনাকে গৌসে আজম বলা হয়। দ্বিতীয় কথা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন পাকের মধ্যে নিজের কিছু গুণ বয়ান করেছেন, সেই গুণের মধ্যে কিছু গুণ বান্দাকে দান করেছেন আর কিছু গুণ বয়ান করেছেন যেটা বান্দার জন্য মানলে শিরিক হয়ে যাবে। যেমন আল্লাহ হচ্ছে একজন, কোন ব্যক্তি যদি আল্লাহ ব্যতীত দুনিয়ার কোন মানুষকে, পশুকে আল্লাহ মনে করে তাহলে এটা শিরিক হবে। যেমন আল্লাহ ছাড়া কাউকে রহমান বলা যাবে না, কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলার এই নামগুলির মধ্যে একটি নাম হচ্ছে রহিম, একটি নাম হচ্ছে কি রহিম, একটি নাম হচ্ছে করিম। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই রহিম শব্দ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কোরআন পাকই ব্যবহার করেছেন বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো রহিম ও আল্লাহ নবীকে আল্লাহ রহিম বলছেন, করিম আল্লাহ নবীকেও করিম বলা হয়। তো কিছু কিছু সিফাত রয়েছেন যে সিফাতগুলি আল্লাহ ছাড়া বান্দার মধ্যে পাওয়া যাবে না, কেউ মানলে এটা শিরিক হবে। যেমন চিরকাল জীবিত থাকা, এটা আল্লাহ পাকের সিফাত।
সৃষ্টি না হওয়া এটা আল্লাহ পাকের সিফাত, আল্লাহকে কেউ সৃষ্টি করেননি, উনি চিরস্থায়ী। আর আল্লাহ ব্যতীত যা আছে সবাই হচ্ছে সৃষ্টি। কিন্তু পৃথিবীর মুসলমান, আল্লাহ তাবারাক ওয়া তাআলার একটি গুণ হচ্ছে বাসির, দেখনেওয়ালা, আর একটি গুণ হচ্ছে সামি, শুননেওয়ালা। তো আল্লাহ বাসির, আল্লাহ সামি, আর বান্দাদেরকেও বাসির বানিয়েছেন, বান্দাদেরকেও সামি বানিয়েছেন। আল্লাহ দেখনেওয়ালা, বান্দাকেও দেখনেওয়ালা বানিয়েছেন। আল্লাহ শুননেওয়ালা, বান্দাকেও শুননেওয়ালা বানিয়েছেন। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলার দেখা এবং শোনা এটা নিজে থেকে কৌরির দেওয়া নয়, আর আমাদের দেখা এবং শোনা এটা আল্লাহ পাকের দেওয়াতে। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাহলে তফাৎ হয়ে গেল। তো কোন ব্যক্তি যদি বলে আল্লাহ দেখেন আমিও দেখি, আল্লাহ শুনেন আমিও শুনি, আমার শোনা আমার নিজে থেকে, আল্লাহ আমাকে দেয়নি, তাহলে এটা শিরিক হবে, সেই ব্যক্তি কাফির হবে, জাহান্নামী হবে। আর আমাদের আকীদা কি? একমাত্র শুননেওয়ালা জাত আল্লাহর, একমাত্র দেখনেওয়ালি জাত আল্লাহর। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে শোনার শক্তি দান করেছেন, তাই আমরা আল্লাহর দেওয়া শক্তিতে দেখি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে দেখার শক্তি দান করেছেন, শোনার শক্তি দান করেছেন। তো আল্লাহর দেওয়া শক্তিতে আমরা দেখতে পাই, আমরা শুনতে পাই, কিন্তু আল্লাহ যে শুনেন এটা করির দেওয়া শক্তি নয়, আল্লাহ যে দেখেন এটা করির দেওয়া শক্তি নয়, আল্লাহ নিজে থেকে দেখেন, আমরা আল্লাহর দেখাতে দেখি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখানে তফাৎ আছে মুসলমান। এই জন্য বোঝা কি গেল, কোন জিনিস যেই সিফাত আল্লাহর মধ্যে আছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিছু কিছু জিনিস নিজের বান্দাকে দান করেছেন। আল্লাহ কাউকে বলা যাবে না, তবে আল্লাহ রহিম নিজের নবীকে বলেছেন, রাউফ বলেছেন, নবীকে করিম বলা যাবে। এই জন্য পৃথিবীর মুসলমান বুঝতে কি পারা গেল যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য যদি কোনো সিফাত সাব্যস্ত হয় আর সেটাকে আল্লাহ যদি বান্দার জন্য ব্যবহার করে, তাহলে আল্লাহরটা তার নিজস্ব সিফাত আর বান্দারটা হচ্ছে আল্লাহর দেওয়া সিফাত। এই জাতি এবং আতাই এটা তফাৎ করলে আর শিরিক থাকতে পারে না। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
এজন্য এখানে বুঝতে হবে গৌসুল আজম, অনেক লোকের চুলকানি হয় যে গৌসে আজম বলা যাবে না। বর্তমানে যারা গৌসুল আজম শব্দর প্রতি মতভেদ সৃষ্টি করেছে, বিরোধ করতে সৃষ্টি করেছে, এদের ইলিম আর যারা গাউছে আজম টাইটেল আব্দুল কাদের জিলানীর ব্যাপারে ব্যবহার করেছেন, তিনাদের ইলিমকে যদি তুলনা করা হয় তো সাত সমুদ্রের সামনে এদের ইলিম এক ফোঁটা পানি হবে না। সুতরাং পৃথিবীর মুসলমান বড় বড় ইমামগণ, বড় বড় আলিমে দ্বীনগণ বড় পীর আব্দুল কাদের জিলানীকে গাউসে আজম বলেছেন। কারণ বেলায়াতের মধ্যে একটা আবদালের ক্যাটাগরি আছেন, একটা কুতুবের ক্যাটাগরি আছেন, তেমন একটি গাউসিয়াতের ক্যাটাগরি আছেন। আর ওই গাউসিয়াতের মধ্যে যত ওলি ফাইজ হয়েছেন তাদের মধ্যে সবচাইতে বড় গাউসিয়াতের মাকাম আল্লাহ আব্দুল কাদের জিলানীকে দিয়েছেন। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যেমন ভাবে পৃথিবীর মুসলমান পবিত্র কুরআনুল কারীমে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজেকে হক এবং বাতিলের মধ্যে তফাতকারী বলেছেন। আল্লাহ বলছেন আমি সবচাইতে বড় হক এবং বাতিলের মধ্যে তফাত করনে ওয়ালা। কোরআন পাকে হক কারা, বাতিল কারা, দুটোর মধ্যে তফাত আল্লাহ করে দিয়েছেন। জান্নাতি জাহান্নামীর মধ্যে তফাত করে দিয়েছেন। আল্লাহ বলছেন লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, জান্নাতি এবং জাহান্নামী উভয় কোনোদিন সমতুল্য হতে পারে না। জান্নাতি হলো হকপন্থী, জাহান্নামী হলো বাতিলপন্থী। তো হক এবং বাতিলের মধ্যে সবচাইতে বড় তফাতকারী হচ্ছেন আল্লাহ পাক। কিন্তু পৃথিবীর মুসলমান নবী পাকের দ্বিতীয় খলিফা জিনার মাকাম ও মার্তাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর খলিফায়ে সানি হযরতে ফারুক আযম উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাকে একটি টাইটেল বলা হয় ফারুক আযম। উনাকে ফারুক আযম উম্মতের সবাই মানেন। তো ফারুক আযমের অর্থ কি? হক এবং বাতিলের মধ্যে সবচাইতে বড় তফাতকারী, হক এবং বাতিলের মধ্যে সবচাইতে বড় তফাতকারী। তো হযরতে উমর ফারুককে হক এবং বাতিলের মধ্যে সবচাইতে বড় তফাতকারী বলা হয়। আর আল্লাহ কোরআন পাকে বলছেন আমি হক এবং বাতিলের মধ্যে সবচাইতে বড় তফাতকারী। তাহলে কি হযরতে উমর ফারুককে ফারুক আযম বলা শিরিক হবে? তাহলে তো উম্মতের সবাই মুশরিক হয়ে যাবে। তাহলে এর এর কারিনা কি বের হবে, এর নতিজা কি বের হবে, এর উত্তরটা কি হবে? আল্লাহ সবচাইতে বড় হক এবং বাতিলের মধ্যে তফাতকারী, এটা আল্লাহ নিজে থেকে। আর হযরতে উমর ফারুক হক বাতিলের মধ্যে তফাতকারী, এটা আল্লাহ পাকের দাওয়াতে। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তফাত হয়ে গেল কি হল না বাবা? তাহলে শিরকের কোনো গন্ধ থাকলো না। আর কেউ যদি বলে গাউসে আজম আল্লাহ, সারা পৃথিবীতে কুরআনুল কারীমের মধ্যে একশো চোদ্দটি সূরা রয়েছে, আর আয়াতের ব্যাপারে মতভেদ আছে, তবে গ্রহণযোগ্য মতের মধ্যে একটি মত হলো ছ হাজার ছশো ছেষট্টি খানা আয়াত রয়েছে। কেউ একটি আয়াতে দেখাতে পারবে যে আল্লাহ নিজেকে গাউসে আজম বলেছেন?
একটি হাদিসে দেখাতে পারবে আল্লাহ নিজেকে গাউছে আজম বলেছেন? জি না, কোন মতে দেখাতে পারে না। আর যদি নাউজুবিল্লাহ মেনে নেওয়া হয় যে আল্লাহ গাউছে আজম, তাহলে আব্দুল কাদের জিলানীকে গাউছে আজম বললে শিরিক হবে। তো আল্লাহ হক বাতিলের মধ্যে সবচাইতে বড় তফাতকারী, তাহলে উমারে ফারুককে ফারুক আজম বললেও তো শিরিক হবে।
বেশক।
এর অর্থ তো সবচেয়ে বড় তফাতকারী। এই জন্য পৃথিবীর মুসলমান, পূর্বে ইহুদিরা তাদের প্রতি, মুসা নবীর প্রতি আল্লাহ তাবারাক ওয়া তাআলা একটি কিতাব নাজিল করেছিলেন, তাওরাত শরীফ। এই তাওরাতের মধ্যে ইহুদিদের পাদ্রীরা একদিক বয়ান করত, আর এক দিককে তারা লুকিয়ে দিত, কাটছাট করে দিত। অনুরূপ ভাবে কিছু লোক আছে দেখছেন আহলে সুন্নাত ওয়াল জামাত শেখ আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহিকে গাউছে আজম বলে, এটাকে শিরিক বানিয়ে দাও। আরে গাউছে আজম বলা যদি শিরিক হয় তো ফারুক আজম বলাও তো শিরিক হবে।
জি।
হবে কি হবে না? জোরে বলেন। আর একটা পয়েন্টে চলে আসেন বিরাদার ইসলাম, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচাইতে বড় খলিফা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, জানেন কিনা? বর্তমানে একটা মতবাদ বেরিয়েছে সুন্নি নাম দিয়ে, আহলে সুন্নাত ওয়াল জামাত নাম দিয়ে, কাদরি টাইটেল দিয়ে একটা, ওরা বলতে চায় আমরা গৌস পাকের সিলসিলার কাদরি লোক, আহলে সুন্নাত ওয়াল জামাত মান্যকারী। এই নামে একটা শিয়া মতবাদ বেরিয়েছে। তারা হযরতে আমিরে মুআবিয়া নবীর সাহাবীকে গালি দেয়, অপব্যাখ্যা করে তিনাকে লানতান করে, তিনাকে কাফির পর্যন্ত বলে। আর তারা হযরতে আলীকে আবু বকর সিদ্দিক চাইতে আফজাল বলে, উমর ফারুককে হযরতে আলীর হযরতে উমর ফারুক চাইতে হযরতে আলীকে উত্তম মনে করে। ইসলামের আকীদা হচ্ছে নবীগণের পর সবচাইতে ফজিলতপূর্ণ ব্যক্তি আবু বকর সিদ্দিক, তারপর উমর ফারুক। আর তাদের আকীদা হচ্ছে যে না, আবু বকর সিদ্দিক নয়, হযরতে আলী বলে, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তো তারা এই জিনিসটা পেশ করে, আর তারা কিছু অপব্যাখ্যা যুক্তি দিয়ে মানুষকে গুমরা করতে চায়। কিন্তু পৃথিবীর মুসলমান, খাজায়ে আজমিরির আকীদা, বড় পীর আব্দুল কাদের জিলানীর আকীদা, বুখারী শরীফের আকীদা, কোরআন হাদিসের দেওয়া আকীদা হচ্ছে নবীর পর সবচাইতে উঁচু মাকাম আম্বিয়ায়ে কেরামের পর হচ্ছে আবু বকর সিদ্দিকের। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য এই মতবাদ সুন্নি নাম দিয়ে, আহলে সুন্নাত ওয়াল জামাত নাম দিয়ে ইরান থেকে কোটি কোটি টাকা নিয়ে শিয়া মতবাদকে প্রচার করতে আছে। এই জন্য পৃথিবীর মুসলমান, হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেউ যদি কাফির বলে, সেই ব্যক্তি নিজেই কাফির হয়ে যাবে। আমার নবীর হাদিস বুখারী শরীফের মধ্যে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি কোনো অপর ব্যক্তিকে কাফির বলে আর সে যদি কাফির না হয়, তো দুইজনের মধ্যে একজন অবশ্যই কাফির হবে। যাকে কাফির বলল সে যদি কাফির হয় তাহলে তার কাফির বলে ফতোয়া দেওয়া ঠিকই আছে। আর যদি সেই ব্যক্তি কাফির না হয়, যেই ব্যক্তি কাফিরের ফতোয়া দিবে সেই ব্যক্তি নিজেই কাফির হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মাসলাটা বুঝতে পেরেছেন?
একজন আব্দুর রহমান আব্দুল গাফফারকে কাফিরের ফতোয়া দিল, কিন্তু আব্দুল গাফফার কাফির নয়। তাহলে নবী বলছেন আব্দুর রহমান নিজে কাফির হবে। তো হযরতে আমিরে মুআবিয়া মুসলমান তো মুসলমান, ইনি হচ্ছেন নবী মুস্তাফার সাহাবী, ইনি হচ্ছেন নবী পাকের রিশতেদার, ইনি হচ্ছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন শালা। ইনার বোনকে আমার নবী বিবাহ করেছিলেন। এই পৃথিবীর মুসলমান হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই হযরতে আমিরে মুআবিয়াকে সাহাবী বলেছেন। হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজেই তিনি ঈমানদার মুসলমান বলেছেন, জান্নাতি বলেছেন। আর আলীর মহব্বতের নামে হযরতে আমিরে মুআবিয়াকে যারা গালি দিবে, তিনাকে যারা কাফির বলবে, ওরা যতই নামাজ পড়ুক মুসলমান হতে পারে না। কারণ নবীর সাহাবীকে যেই ব্যক্তি গালি দিবে সেই ব্যক্তি জাহান্নামের কুকুরের মধ্যে একটা কুকুর হবে। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই মতবাদ আপনাদের বীরভূমের মাটিতে বেশ টাকা পয়সা ছড়িয়ে প্রচার করা হচ্ছে। মুসলমান সাবধানে থাকতে হবে, বিভিন্ন রকমের ফিরকা বের হবে। আমার নবী মুস্তাফা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, সহিহ মুসলিমের মধ্যে হাদিস, এমন একটা যুগ আসবে তোমরা এমন এমন কিছু লোক বের হবে, এমন এমন ফতোয়া দিবে, না তোমরা শুনেছো না তোমাদের বাপ দাদা শুনেছে। এখন বর্তমানে আমরা এমন ফতোয়া শুনতে পাই, জীবনে আমরা তো শুনিনি, আমাদের বাপ দাদাও শুনেনি।